নমস্কার বন্ধুরা, আমি রিপা ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আমি এরকম সুন্দর একটা বেগুন পোস্ত করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো দেখো, বেগুনগুলোকে সুন্দর সুন্দর করে স্লাইস করে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। নিয়ে এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে বেগুনটাকে সুন্দর করে মেখে নিলাম। নিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। নিয়ে বেগুনগুলো সুন্দর দিয়ে একটু ভেজে নেব। বেগুনটা একটু ভেজে নিয়ে আমি যেভাবে করছি বেগুন পোস্তটা তোমরা জাস্ট একবার করে খেয়ে দেখো ফ্রেন্ড। আশা করি রেসিপিটা তোমাদের কিন্তু দুর্দান্তই লাগবে। ফ্রেন্ড, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে ফ্রেন্ড অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবে। দেখো ফ্রেন্ড, বেগুনটাকে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। শীতের বেগুন তো অসাধারণ লাগে, কিন্তু গরমের দিন একটু বেগুন কচরা ভাব থাকে, সেজন্য একটু ঢেকে দিলাম। আর দেখো একটা পেস্ট করে নেব। পোস্ত, কাজু বাদাম, কিশমিশ, আদা আর একটুখানি লঙ্কা দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব মিক্সার গ্রাইন্ডে। এই মশলাটা অবশ্যই দেবে, তাহলে বেগুন পোস্তটা খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো বেগুনটা আমার ঢাকা দেওয়াতে বেগুন মজে গেছে এবং ভাজাটাও হয়ে গেছে। এবারে আমি বেগুনটাকে সুন্দর করে তুলে নিলাম। নিয়ে ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। একটা তেজপাতাও দিতে পারো, তেজপাতা আমার ছিল না সেজন্য দেইনি। কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা এবারে গরম করে নেব। নিয়ে এর মধ্যে ওই তেলে এবার যে মিহি পেস্টটা করে রাখলাম মিক্সার গ্রাইন্ডারে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ, একটু লবণ আর একটু চিনি। চিনিটা অবশ্যই দেবে, যেহেতু পোস্ত একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খাবারটা ভালোই হয়। দেখো ওই মশলাগুলো দিয়ে সুন্দর করে আমি একটু কষিয়ে নেব। পেজটাকে ফলো করে পাশে থাকবে আর কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই রেখে যাবে। কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে অবশ্যই যে চলে যাব, গিয়ে তোমাদেরকে আমি ভালোবাসা দিয়ে আসবো। দেখো বেগুনটা ভাজার পরে আমি মশলা দিয়ে দেখো কষিয়ে নিয়েছি, কষাটাও কিন্তু প্রায় হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে পোস্তর সঙ্গে একটু সামান্য কষিয়ে নেব। সামান্য, অল্প, বেশি কষানোর দরকার নেই, যেহেতু বেগুন নরম হয়ে গেছে, অল্প একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। দেখো অল্প একটু আমি কষিয়ে নিয়েছি। নিয়ে সামান্য একটু জল দেবো, যেহেতু একটু মাখো মাখো টাইপের হবে জিনিসটা, সেই জন্য সামান্য পরিমাণে একটু আমি জল দিয়ে দেবো। দেখছো ফ্রেন্ড, বেগুনটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি সামান্য পরিমাণে একটু জল দেবো, বেশি দরকার নেই, অল্প সামান্য একটু, জাস্ট একটু ফুটলে আমি নামিয়ে নেব। দেখছো ফ্রেন্ড, সামান্য নিভা আছে, এই 2 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো, 2 মিনিট জাস্ট। দেখো এই দেখো তেল বেরিয়ে গেছে আর বেগুন পোস্তটাও কিন্তু দুর্দান্ত হয়ে গেছে।
এবারে চেরা কাঁচা লঙ্কা আর কাসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে আমি সার্ভ করে দেখিয়ে দিলাম আমার রান্নাটা কেমন হয়েছে। ঠিক আছে ফ্রেন্ড, একবার হলেও ট্রাই করো আর ভালো লাগলে কমেন্ট করো। নমস্কার বন্ধুরা, সুস্থ থেকো, টাটা, বাই বাই।